আজকে আমরা কথা বলবো সুখী জীবনের জন্য কিছু টিপস নিয়ে। সেক্ষেত্রে প্রথমে যে বিষয়টি আসে, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটুন। নির্জন কোনো স্থানে একাকী অন্তত 10 মিনিট সময় কাটান ও নিজেকে নিয়ে ভাবুন। ঘুম থেকে উঠেই প্রকৃতির নির্মল পরিবেশে থাকার চেষ্টা করুন। সারাদিনের করণীয়গুলো সম্পর্কে মন স্থির করুন। নির্ভরযোগ্য প্রাকৃতিক উপাদানে ঘরে তৈরি করা খাবার বেশি খাবেন, প্রক্রিয়াজাত খাবার কম খাবেন। সবুজ চা এবং পর্যাপ্ত পানি পান করুন। প্রতিদিন অন্তত 3 জনের মুখে হাসি ফোটানোর চেষ্টা করুন। গাল গল্প, অতীতের স্মৃতি, বাজে চিন্তা করে আপনার মূল্যবান সময় এবং শক্তি অপচয় করবেন না। ভালো কাজে সময় ও শক্তি ব্যয় করুন। সকালের রাস্তা রাজার মতো, দুপুরের খাবার প্রজার মতো এবং রাতের খাবার খাবেন ভিক্ষুকের মতো। জীবন সব সময় সমান যায় না, তবুও ভালো কিছুর অপেক্ষা করতে শিখুন। অন্যকে ঘৃণা করে সময় নষ্ট করার জন্য জীবন খুব ছোট। সকলকে ক্ষমা করে দিন সব কিছুর জন্য। কঠিন করে কোনো বিষয় ভাববেন না। সকল বিষয়েরই সহজ সমাধানে চিন্তা করুন। সব তর্কে জিততে হবে এমন নয়, তবে মতামত হিসেবে মেনে নিতেও পারেন, আবার নাও মেনে নিতে পারেন। আপনার অতীতকে শান্তভাবে চিন্তা করুন, ভুলগুলো শুধরে নিন। অতীতের জন্য বর্তমানকে নষ্ট করবেন না। অন্যের জীবনের সাথে নিজের জীবনের তুলনা করবেন না। কেউ আপনার সুখের দায়িত্ব নিয়ে বসে নেই, আপনার কাজই আপনাকে সুখ এনে দিবে। প্রতি 5 বছর মেয়াদি চিন্তা করুন এবং ওই সময়ের মধ্যে তা বাস্তবায়ন করুন। গরিবকে সাহায্য করুন, দাতা হন, গৃহীতা নয়। অন্য লোকে আপনাকে কি ভাবছে তা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই, বরং আপনি আপনাকে কি ভাবছেন সেটা মূল্যায়ন করুন ও সঠিক কাজটি করুন। কষ্ট পুষে রাখবেন না, কারণ সময়ের স্রোতে সব কষ্ট ভেসে যায়। তাই কষ্টের ব্যাপারে খেলামেলা আলাপ করুন, ঘনিষ্ঠদের সাথে শেয়ার করুন। মনে রাখবেন, সময় যতই ভালো বা খারাপ হোক তা বদলাবেই। অসুস্থ হলে আপনার ব্যবসা বা চাকরি দেখার জন্য অন্য কেউ আসবে না, সেটা করবে বন্ধু কিংবা পরিবার। তাদের সাথে সম্পর্ক বজায় রাখুন। ফেসবুক অনেক সময় নষ্ট করে। পোস্টটি পড়তে পড়তে অনেকখানি সময় নষ্ট করেছেন। ফেসবুক আপনার সময় নির্দিষ্ট করুন। অনলাইনে আপনি কতক্ষণ সময় থাকবেন? প্রতি রাতে ঘুমানোর আগে আপনার জীবনের জন্য মা বাবাকে মনে মনে ধন্যবাদ দিন। মনে রাখুন, জীবনের কোন কোন ভুলের জন্য আপনি ক্ষমা পেয়েছেন, সেসব ভুল যেন না হয় তার জন্য সতর্ক থাকুন। আপনার বন্ধুদের তথ্যগুলো জানান, যেন তারাও আপনার ভালো দিকগুলো সম্পর্কে জানে এবং আপনাকে আপনার মতো চলতে দেয়। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।